জন্য রোজ ভেঙে।
Hello everyone, T S Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এদিকে বুঝতেই পারছেন আমাদের বরবাদ অলওয়ে মানে অল টাইম ব্লকবাস্টারের পথে হাঁটছেন, এইবার ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে। তার বরবাদের হিট গানগুলোর ভিড়েও আমাদের সিয়ামের সব থেকে, আমার দিক থেকে মনে হয় সব থেকে সেরা গানটা আমাদের মাঝে চলে এসেছেন, বাবা মেয়ের খুনসুটি নিয়ে গান, বাবা তুমি আমার গানটা আমাদের মাঝে চলে এসেছেন। আমার মনে হয় এই গানটিতেই সিয়াম দর্শকদের মাঝে আজীবন মনে থাকবেন। তো আমরা কথা না বাড়িয়ে যা যাক, let's go.
তুমি আমার, আমার তুমি, তুমি বাবা,
Oh nice vocal, what a song.
বাবা তোমায় ছাড়া
Oh guys, pause করতে হলে একটা কথা বলতে হয় যে এই মেয়েটাকে মানে বাচ্চাটাকে দেখলে না আমার ছোটোবেলার দিঘির কথা মনে পড়ে যাচ্ছে।
কে
আমাদের যে এখন ভাইরাল নায়িকা দিঘি, তার ছোটোবেলার ক্যারেক্টার অনেক সুন্দর ছিল এবং তার সাথেই অনেকেই মিলাচ্ছে এই শিশুটিকে। আমি মুভিটা এখনো দেখি নাই, তবে দেখবো। আমার মনে হচ্ছে তিনি অভিনয়ও মন কেড়েছেন দর্শকদের। সব মিলে আর মেয়ে কণ্ঠে যে গাইছে অনেক স্মৃতিমধুর দিয়ে গানটি গেয়েছেন। তো আমি পজ করছি না, পরে কথা হবে, শোনা যাক।
আমি দিশে হারা।
গানের লিরিক্সগুলো অনেক সুন্দর হয়েছে। Good good too good.
বাবা তোমায় ছাড়া
জন্য রোজ ভেঙে যায়
Oh my god, এটা কি ছিল ভাই? মানে ছেলে সিঙ্গারটা কেটা? কৃষ্ণেন্দু সেন, কৃষ্ণেন্দু ভাই, এ কি কলকাতা সিঙ্গার? হিন্দু মনে হচ্ছে, কলকাতারে হবে ভাই। কি গলা, কি টানটা দিছে, হ্যাঁ, ওয়াও ওয়াও, মানে কি বলবো, ইমপ্রেসিভ। তার মানে কি বলবো, তার কণ্ঠ অনেক স্মৃতিমধুর, আমি ধারণারও বাইরে। আর সিয়ামের লুক আর অভিনয় কি বলবো, আমি মুগ্ধ হয়েছি। তো কথা না বাড়িয়ে দেখা যাক। মামু শেষ করে পরে আসো একটু, দু মিনিট। তো যা যাক,
কাঁচের দেয়াল, তুই ছুঁয়ে থাক
আমি দুজনের অভিনয় মুগ্ধ হচ্ছে। গাইজ আমার পজ করতেই হলো। মানে সিয়াম না আসলে নিজেকে অনেক পরিবর্তন করেছে, আর এটা গল্প নির্ভর সিনেমা মনে হয়, আমাকে দেখতেই হবে গাইজ। আমি আর গানটার কথা কি বলবো, শেষ করে গাইজ, শেষ করি।
বাবা ছাড়া।
তো গাইজ, আমার মনে হয় যে আমি বছরের সেরা মায়াবী সংটি শুনে ফেলেছি। মানে হাজার রোমান্টিক হিট গানের ভিড়ে এই বাবা মেয়ের এই খুনসুটির গানটি আমাদের মাঝে আজীবন থেকে যাবে মনে হয়। এই রেসটা আমার অনেক ট্রাস্ট করে গিয়েছে আমাকে। আর সিয়ামের অভিনয় বরাবরই সেরা, সে নাটক থেকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছে এবং আমাদের উচিত, আমাদের সাকিবিয়ানদের উচিত সবাই মিলে এই জঙ্গলিকে সাপোর্ট করা এবং জঙ্গলি হিট করুক, আমাদের বড় বরবাদের মতো আমরা চাই। এবং সবাই আর কি বলবো, গানে তো আমি পুরোই পাগল হয়ে গেছি এবং গানটি আমার জানা মতে প্রত্যেক বাবা মায়ের ছেলেরা এই গানটি শুনলে বাবার প্রতি তার আরও ভালোবাসা বেড়ে যাবে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বাংলা মুভির সাথে থাকবেন। আমি এতটুকুই বললাম আর কি। ট্রু গুড বাই। সবশেষ বলি, গানটি আমার ওভারঅল অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।